ইছাপুর নর্থল্যান্ড প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির ছাত্রছাত্রীদের নিয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে বহু শিশুর মধ্যে শারীরিক সমস্যা থাকলেও তারা বহিঃপ্রকাশ করতে পারে না, যে কারণে সময়ের সাথে সাথে সমস্যাগুলিও শরীরের মধ্যে বৃদ্ধি পেতে থাকে। সেই বিষয়ে নজর রেখে স্বেচ্ছাসেবী সংস্থা প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে ইছাপুর নর্থল্যান্ড প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। বিদ্যালয়ের পঞ্চান্ন জন পড়ুয়ার পাশাপাশি তাদের অভিভাবকদেরও চোখ এবং শারীরিক বিভিন্ন পরীক্ষা করা হয় চিকিৎসকদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বেচ্ছাসেবী সংস্থা প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে সৌমিক গাঙ্গুলি ও ইছাপুর নর্থল্যান্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ চক্রবর্তী জানান।
দেখুন, আহ, ছোট বাচ্চারা অনেক সময় বুঝতে পারেন না তাদের চোখে পাওয়ার এসছে, বোর্ডের লেখা দেখতে পাচ্ছে না, তার জন্যই আমাদের এই প্রয়াস। আর আমি এই স্কুলের প্রাক্তনী এবং সেটার জন্যই একটা সফট কর্নার রয়েছে নর্থল্যান্ড হাই স্কুল প্রতি। আর তাদের general check up, eye check up এবং হচ্ছে অনেক সময় তাদের তার সাথে সাথে বাবা মারা ছোট বাচ্চাদের পেছনে এই সমস্ত একটা পুরো মেশিনের মতন কাজ করতে থাকে। কারণ হচ্ছে সকালবেলার থেকে মর্নিং টু রাত্রি পর্যন্ত তাদের নিজেদেরও চেক আপ হয় না, তার জন্য গার্জেনদেরকেও আমরা এখানে ইনভলভ করেছি। প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের তরফ থেকে আমরা এই চেক আপটা করছি। শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ আপনার জেনারেল চেক আপ করছে, আর এএসজি আই হসপিটাল আপনার I check আপটা করছে।
আপনার আপনাদের সুবিধা হচ্ছে বাচ্চাদের?
এটা বাচ্চাদের জন্য দরকার ছিল বলে মনে হয় আমার, তাই জন্য আমাদের মাস্টারমশাই বিশ্বজিৎ মাস্টারমশাই সহায়তা এবং লোকাল কিছু অর্গানাইজেশনের সহায়তায় আমরা এটা আয়োজন করেছি। এএসজি আই হসপিটাল থেকে এসছে এবং আরেকটি সংস্থা থেকে এসছে। অনেক বাচ্চারই চোখের প্রবলেম আছে, তাই জন্য পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হয় এবং এই ধরনের ক্যাম্প হওয়ার ফলে স্কুলের খুব সুবিধা হচ্ছে, বাচ্চাদের সুবিধা হচ্ছে এবং এখান থেকে যে কুপনটি দেওয়া হবে সেই আই হসপিটালে তারা নিয়ে গিয়ে ফ্রিতে বাদবাকি ট্রিটমেন্টও করাতে পারবে। তাই এটা বাচ্চাদের জন্য খুব জরুরি ছিল।
কত বাচ্চা?
আমাদের এখানে ফিফটি ফাইভ প্লাস বাচ্চা রয়েছে। এখানে বাচ্চাদেরও চেক আপ হচ্ছে, জেনারেল চেক আপও হচ্ছে, I check আপও হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তার গার্জেনদেরও চেক আপ হয়ে যাচ্ছে এখানে।
তার নিচে টি, তারপর টি, তারপর তার নিচে ইউ, তারপর তার পাশে এ, তার নিচে পড়ো you x এর নিচে। হ্যাঁ, পড়ো।
A O X B T H U X A H O D U H
H T
B X U A M B
তারপর A, উপর দিয়ে পড়ো।
A O X B T H U X A H
X U
X A O X B T H Y X A H O X E I X U X A H O T X A O X B T H U X.
ঠিক আছে, তা একটু ভালো পড়াশোনা করার চেষ্টা করলে ভালো হতো। ঠিক তো? এগুলো বাবা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.